পোয়া মাছের এই রেসিপিটি খেতে যেমন সুস্বাদু, তেমনি মাছের কাঁটাটা কিন্তু একদমই নরম থাকে, এজন্য খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমি আজকে পোয়া মাছ নিয়েছি রান্না করার জন্য, এটাকে ভুনা করব। তো কিভাবে ভুনা করছি সেটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। এখানে একটি ফ্রাই প্যান নিয়ে নিলাম। ফ্রাই প্যানের ভিতরে কিছু তেল দিয়ে দিয়েছি। তেলটা দিয়ে আমি এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই মাছটাকে কেউ কেউ চাইলে আগে ভেজেও নিতে পারেন, আবার দেখা যায় না ভেজেও রান্না করা যায়। তো ভেজে নেওয়ার থেকে না ভেজে কিন্তু রান্না করলে সেটাও খেতে ভীষণ ভালো লাগে। তো ভেজে রান্না করতে গেলে অনেক সময় দেখা যায় হয়তো বা ভেঙেও যায়, বা আমার কাছে না ভেজে রান্না করলে ভীষণ ভালো লাগে। তো পেঁয়াজটাকে তেলে ভাজার পর আমি একটু আদা বাটা, একটু রসুন বাটা, আর এখানে জিরার গুঁড়ো, কিছু এলাচ এবং দুই টুকরো করে দারচিনি দিয়ে দিলাম। এবার এটাকে একটু কষিয়ে নিচ্ছি যাতে মশলার ঘ্রাণটুকু চলে যায়, সে পর্যন্ত কষিয়ে নিলাম। এরপরে দিয়ে দিব হালকা করে অল্প একটু করে পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে মশলাটাকে আবার একটু করে কষাবো। মশলা কষানো যতটা সুন্দর হবে, ভালো হবে, খাবারের স্বাদটাও কিন্তু ততটাই বেড়ে যাবে। এরপরে এখানে দিয়ে দিলাম দেড় চামচের মতো মরিচের গুঁড়া, এক চামচের মতো হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এবার এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি এটা কষানোর জন্য। এরপরে এখানে একটু পানি অ্যাড করে দিব। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেলটা ছেড়ে যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই মশলাটাকে কষিয়ে নিতে হবে। যে কোনো খাবারের স্বাদই হচ্ছে কিন্তু মশলা। মশলাটাকে যত ভালোভাবে কষাবে খাবারের স্বাদটা কিন্তু ততই বেড়ে যাবে। এবার পানি দিয়ে এটাকে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত তেলটা উপরের দিকে চলে আসবে। তেল যখন উপরের দিকে চলে আসবে তখনই বোঝা যাবে যে হ্যাঁ, আমার মশলাটা কষানো হয়ে গেছে। তেল মশলা কিন্তু সম্পূর্ণ আলাদা হয়ে যায়। এবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম দুই মিনিটের মতো। দুই মিনিট পরে ঢাকনাটাও উঠালাম। অলরেডি কিন্তু আমার মশলাটা কষানো শেষ হয়ে গেছে। এবার এই মশলাগুলোর সাথে আমি মাছগুলো দিয়ে দিব এর ভেতরে। যেহেতু আমি এগুলোকে ভেজে নেইনি, তো সেক্ষেত্রে এই মশলাগুলো নিয়ে দিয়ে আমি মাছটাকে একটু ওলট পালট করে হালকা করে একটু ভেজে নেব। আর এই মাছটা খেতে কিন্তু ভীষণ মজার হয়। আপনারা চাইলে কিন্তু এটা বাচ্চাদেরও খাওয়াতে পারেন, কারণ এটাই কিন্তু বেশি কাটা থাকে না। এ মাছে কাটার পরিমাণ খুবই কম, আর বাচ্চাদেরকে বিশেষ করে যেই মাছে কাটা কম থাকে সেই মাছগুলোই কিন্তু আমরা দিয়ে থাকি।
এবার মাছগুলোকে মশলাগুলোর সাথে একটু নেড়ে চেড়ে দিব আর একটু আমি উল্টে পাল্টে দেওয়ার চেষ্টা করতেছি। যেহেতু ওই পিঠ একটু কষানো হয়ে গেছে, এবার বাকি সাইডটা কিন্তু আমি উল্টে দিচ্ছি। এতে হয় কি, মশলাটা মানে মাছটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর এটার সাথে যদি আপনারা গরম মশলাটা ব্যবহার করেন, মাছের স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো আমি এখানে কিন্তু গরম মশলাটাও দিয়েছি। এবার উল্টানো একদমই শেষ হয়ে গেছে। এরপরে দিয়ে দিব এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দেব। এখানে আমি এক কাপ দেড় কাপের মতো পানি দিব। দেড় কাপের মতো পানি নিয়ে নিয়েছি, সেই পানিটা এখানে অ্যাড করে দিচ্ছি। এবার মাছগুলোকে একটু নেড়ে চেড়ে তারপর আবার ঢাকনা দিয়ে এটাকে আমি ঢেকে দিব। আর মাছগুলো রান্নার সময় অবশ্যই খেয়াল করতে হবে যেন নিচ থেকে লেগে না যায়, সেটা কিন্তু আমাদের বারবারই খেয়াল করতে হবে। তো এবার তাপটাকে মিডিয়াম রেখে তারপরে মাছটাকে কিন্তু জাল করে নিচ্ছি। ঢাকনাটা উঠিয়ে দিলাম আমি সাত থেকে আট মিনিট পরে। অনেকটাই পানি টেনে গেছে। তো তারপরে আমি মাছগুলোকে একটু নেড়ে দিচ্ছি যেন নিচ থেকে লেগে না যায়। তো এবার হচ্ছে আমি ফ্রাই প্যানটা দিয়ে এভাবে ঝাঁকিয়ে নেব, কারণ দেখা যায় কিন্তু এইটা ওইভাবে নড়াচড়া করা যাবে না। বেশি নড়া দিলে তখন মাছটা কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। দুই থেকে তিন মিনিটের মতো আমি আবার একটু ভাপে রেখেছি। তাপটা একদমই লো আঁচে রেখে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে ভাপে রেখেছিলাম। আমার কিন্তু অলরেডি রান্নাটা একদমই শেষ হয়ে গেছে। তো পারফেক্টলি পোয়া মাছ রান্নার জন্য আপনারা চাইলে আমার এই রেসিপিটি ফলো করতে পারেন। আর আমার পেজটি অবশ্যই সবাই লাইক ফলো করে দিবেন, যারা করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।